আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে একটা পার্সেল আসছে আমাদের কাছে, মানে আমি অর্ডার করছিলাম। আমি ছোট একটা হ্যাচারি করব গলদা চিংড়ির জন্য। আর আমি একটা ছোট একটা ডিম ফোটানোর মেশিন বানাইছি, এটা দেখছেন আপনারা সবাই। তো আমি 4 দিন 5 দিন পরেই এটার একটা রেজাল্ট পাইছি যে না, বাচ্চা ফুটতেছে, ড্রোনগুলো নড়তেছে ডিমের ভেতরে। তো আজকে আমি এটা ভাবলাম যে একটু বড় শহর করা যায়, মানে আমি 300 ডিম ফোটানো যায় এরকম, মানে 400 ডিম, সরি 400 ডিম ফোটানো যায় এরকম সিস্টেম করে একটা ইনকিউবেটর বানাবো। এর জন্য কিছু মাল অর্ডার করছি এবং ছোট একটা মানে হ্যাচারির কথা বললাম, এটার জন্য একটা এয়ার পাম্প অর্ডার করছি। তো দেখি আমাদের প্রোডাক্টগুলো কীরকম দিচ্ছে কেমনি কি। তো এর জন্য আমরা প্রথমে এটা কাটি। আমি অনেকগুলো প্রোডাক্ট এর আগে অর্ডার করছি, মানে ইনকিউবেটর বানানোর জন্য যে মেশিনটা লাগে ওই মেশিনটা আমি অর্ডার করছি। যাই হোক, এই হলো আমাদের, ওয়াও, সেই, যাই হোক, এই হলো আমাদের মোটর, ইনকিউবেটর বানানোর মোটর। অনেক ওয়েট, ভারী। এটা দারাজে আমি দেখছি 1350 টাকা, ঠিক আছে, 1250 টাকা এরকম সামথিং, কিন্তু এটা আমি অর্ডার করছি মাত্র 600 টাকা করে। আর এই হলো আমাদের air pump, I think so. ও অস্থির। হ্যাঁ, এই হলো এয়ার পাম্প। এটা থেকে আমি যতটুকু জানি যে মিনিটে 18 লিটার মতো মানে আপনার হাওয়া, 18 লিটার হাওয়া এটা আপনার পাম্প করে বের করবে। যাই হোক, এটা একবার টেস্ট করে দেখি। তো ভিডিওটা একটু বোরিং হচ্ছে, অনেক সময় হয়ে যাচ্ছে। তো এটা বানাবো যখন তখন অবশ্যই দেখবেন। দেখি একটু একটু দিকে নিয়ে আসো। ওই ভাই, চলে না তো এটা। এই চলছে, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আমার ওয়েট মামা আসতেছি। অনেক সুন্দর ওয়ার্ক করতেছে। তো যাই হোক, আমাদের আরেক কিছু জিনিস দেখানো আছে, সেটা হলো এই হলো আমাদের ডিম ফোটানোর 2 মিনিট মামা। এই হলো আমাদের ডিম ফোটানোর চারটা, আস্তে আস্তে। এই হলো আমাদের চারটা ডিম ফোটানোর, মানে এখানে প্রায় 88টা ডিম করে চারটাতে আমরা ডিম ফোটাতে পারবো। তো 400 হয়তো হবে না, কিছু কম পড়বে, 350।
3।
তো এইরকম ডিম, কোয়েল পাখি ডিমও বলতে পারেন, মানে এটার যে ছিদ্রটা করা আছে এটা হলো একদম জিরো সাইজ থেকে I think so, মানে বড় যে ডিমগুলো এগুলো কাজ করবে, ওয়ার্ক করবে। তো এই যে দেখেন, এটা যখন আমরা রান করব তখন এরকম 45 ডিগ্রি, মানে জাস্ট
ওকে।
তো এই যে আপনি খাঁচাগুলো দেখতেছেন, এই খাঁচার মধ্যে যে ছিদ্রটা আছে আমি দেখাই, একটু কাছে নিয়ে আসো। এই যে দেখেন ছিদ্রটা, এখানে আপনার কোয়েল পাখির পর্যন্ত ডিমগুলো আছে, এটা আপনি ফোটাইতে পারবেন। তো এই ডিমটা হলো আমরা খাওয়ার যে ডিমগুলো, এটা আমার কাছে আসলে আমি ইনকিউবেটরের ভিতরে দিছিলাম, কিন্তু আজকে প্রায় 7 দিন এটার মধ্যে কোনো পরিবর্তন আসে না, তার মানে এগুলো ডিম ফোটে না, আমি জাস্ট চেক করার জন্য দিয়েছিলাম। তো দেখেন এই ডিমটা এখানে দেওয়ার পরে খুব সুন্দর ইজিলি ফিট হয়ে যায়, ঠিক আছে। আর এই ডিমটা দেওয়ার পরে যখন আমরা এটা বানাবো তখন এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেল এরকম এরকম ঘুরবে, অলওয়েজ টাইম ঘুরবে এই মোটরটার মাধ্যমে।
তো যাই হোক, এটা আমরা যখন বানাবো তখন আমরা দেখাবো। জাস্ট পার্সেলগুলো আনছিলাম, এগুলো আপনাদের দেখাইলাম কি কি আনছি কেমনি কি। তো পরের যে ভিডিওগুলো আসে আমরা আপনাদের দেখাবো, সমস্যা নাই। ভালো থাকবেন, এইটুকু আজকের জন্য।